আমাদেরকে একটু বলেন।
কোনো গোপন রহস্য নাই এবং আল্লাহর ধন আল্লাহ আমাকে দিছে, এই পর্যন্তই আমার।
মোটামুটি বিনা পয়সায় যে গরু মোটাতাজা করতেছেন,
বিশেষ করে এই 1 ঘন্টা পর আমি কুড়া পানি খাওয়াবো, তারপর আবার 2-3 ঘন্টা রেস্ট।
একই খাবার, ওই ঘাস এবং খড়,
ঘাস খড় আর কুড়া পানি।
আর অন্য কিছু নাই।
দর্শক, এই যে দেখুন প্রমাণ, এই যে খাদ্য দিল, খাদ্যের মধ্যে কুড়ার পানি,
সকালে খের ঘাস মিশিয়ে খাওয়াই, বিকালবেলাও খের ঘাস, 2 টাইম কৃমির ট্যাবলেট, তারপরে 1 লিটার জিঙ্ক, এবং
শুধু খ্যার ঘাস দিয়ে গরু পালন করতেছে, কোনো দানাদার খাদ্য নাই, শুধু সামান্য গুড়া পানির সাথে
উদ্যোগে গরু পালন করলেই লাভবান হতে পারবে, হতাশ হওয়ার কিছুই নেই।
তারা লাভবান হতে পারবে প্রথম পর্যায়ে আর কি। না, হতাশ হওয়ার কিছু নাই।
আস্তে আস্তে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল দর্শক, গরু খামারির কৃষক ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনা ইউনিয়নের তিস্তাবর্তী একটি অঞ্চল। এই গ্রামের জুলহাস ভাইয়ের বাড়িতে খোলামেলা প্রান্তিকভাবে একদম বিনা খরচে শুধু ঘাস, খড় এবং ধানের কুড়া, পানি, সামান্য খোল দিয়ে কিভাবে গরু মোটাতাজা এবং পালন করতেছে। আমাদের গ্রামগঞ্জের যারা প্রান্তিক খামারি রয়েছে তারা সহজ সরল মানুষ। এরা ক্যাশ কম থাকায় অনেকে আছে খামার শীট তৈরি করতে পারে না, খোলামেলা অবস্থায় গরু পালন করে। তা জুলহাস ভাইয়ের বাড়িতে এখানে আমি যে জার্সি গরুগুলো দেখতেছি, এই গরুগুলো এখনো কিন্তু অদাঁত। এই গরুগুলো যদি কোনো খামারিরা গ্রাম থেকে দেখে দেখে সংগ্রহ করে, তারা কিন্তু এই গরুগুলো হাতির মতো তৈরি করতে পারবে। গ্রামের মানুষ এভাবে গরু পালন করে ঘাস খড় দিয়ে। তাই আজকে শুনবো জুলহাস ভাই কতদিন ধরে তার এই শখের ছোটখাটো প্রান্তিক খামারে গরুগুলো লালন পালন করতেছে, কি খাদ্য দেয়, কিভাবে গরু পাললে লাভ হয়, তার কত টাকা লাভ হচ্ছে, তা আজকে বিস্তারিত আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন কৃষি বিষয় গরু খামারির সকল তথ্য পরামর্শ যেটা সঠিক জানতে অবশ্যই আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশন অন করে পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে আসি প্রান্তিক খামারির গরু পালন।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি ভাই।
যাই হোক, অনেকদিন পর আপনার এই প্রান্তিক পর্যায়ে গরু পালন দেখতে আসলাম। অনেকদিন আগে আসছিলাম, মোটামুটি আপনি সুন্দরভাবে গরু পালন করেন। তা দেখতেছি বর্তমানে এখানে সুন্দর সুন্দর আপনি ষাঁড় গরু পালন করতেছেন। তো বর্তমানে এগুলাকে কি খাওয়াইতেছেন আপনি?
আমি বর্তমানে এখানে গরুর খাওয়াচ্ছি খ্যার এবং ঘাস, মানে পালিত ঘাস না, ক্ষেতের খামারের ঘাস, ধান ক্ষেতের ঘাস,
আচ্ছা আচ্ছা, বর্তমান দেখতেছি যে সকাল টাইমে আপনি খের খাওয়াইতেছেন, তা সকালবেলা আপনি শুধু খের খাওয়াইছেন না অন্য কিছু খাওয়াইছেন?
না, আজকে বর্তমানে খালি খেয়ারি খেতেছে, প্রতিদিন খেয়ার ঘাস মিশিয়েই খাওয়াই, কিন্তু আজকে ঘাসটা নাই, শর্টের কারণে আজকে খেয়ার খাওয়াইতেছি। আর বিশেষ করে এই 1 ঘন্টা পর আমি কুড়া পানি খাওয়াবো, তারপর আবার 2-3 ঘন্টা রেস্ট থাকবে, তারপরে আবার খাদ্য খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি তাহলে এই কয় বেলা ঘাস খাওয়ান, কয় বেলা খের খাওয়ান একটু যদি বলতেন।
আমার সকালে খেয়ার ঘাস মিশিয়ে খাওয়াই, বিকালবেলাও খেয়ার ঘাস, 2 টাইম খাওয়াই, 2 টাইমে মিশেল করে খাওয়াই।
বিশাল করে খাওয়ান, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে যে এই যে এত সুন্দর যে চেহারা বানাইলেন প্রান্তিক পর্যায়ে, আসলে যে এত সুন্দর চেহারা আর সাধারণত হয় না, আপনারটা কিভাবে হইলো, কোনো গোপন রহস্য আছে কিনা আমাদেরকে একটু বলেন।
না না, কোনো গোপন রহস্য নাই, এবং আল্লাহর ধন আল্লাহ আমাকে দিছে, এই পর্যন্তই আমার খালি খেয়ার ঘাস এবং কুড়া পানি আমার যথেষ্ট।
পরিশ্রম
মানে পর্যাপ্ত পরিমাণে আপনি ঘাস খাওয়াইছেন, তাই না?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে।
আচ্ছা আচ্ছা
ঘাসের সংখ্যাটা 2 ভাগ, খেরের সংখ্যাটা 1 ভাগ।
আচ্ছা আচ্ছা, আপনি যে কুড়া পানি যে খাওয়ান, এটা পানির পরিমাণ কতটুকু এবং কুড়াটা আপনি কতটুকু পরিমাণে দেন?
1 কেজি কুড়ার মধ্যে মনে করেন 5 কেজি পানি যায়।
5 কেজি পানি যায়। আচ্ছা আচ্ছা, এই যে এটাকে অন্য কিছু দানাদার কোনো খাদ্য খাওয়ানো হয় নাই
খাওয়ানোর মধ্যে খালি মনে মোটামুটি একটু হালকা পাতলা খোল খাওয়াই, আর কিছু না।
আর কিচ্ছু না, এইভাবেই শুধু গরু পালন করে, তাই না?
না।
এইভাবে শুধু গরু পালন করতেছে। তা এইভাবে আপনার কি আসলে লাভ আসতেছে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমার লাভ আসতেছে, প্রচুর পরিমাণে লাভ আসতেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার একটু তথ্য নেই। আচ্ছা, এই গরুটা যেমন যেটার হাত দিয়ে আপনি দাঁড়িয়ে আছেন, এটা আপনি কতদিন থেকে পালন করতেছেন?
এটা আমার 2 বছর বয়স হয়েছে ভাই।
2 বছর বয়স হয়েছে পালন করতেছেন। এটা আপনি কিনছেন না আপনার পালের গরু?
আমার গাভীর বাছুর আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার গাভীর, কোন গাভীর এটা এখানে আছে কি?
না, এটা নাই, গাভীটা বিক্রি করছি ভাই, গাভীটা বিক্রি করছি।
গাভীটাও বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা 2 বছর এত সুন্দর চেহারা হয়ে গেল, এটা বয়স বর্তমানে কিরকম?
বয়স এই দাঁত পড়বো আর কি।
এখনো দাঁতে নাই?
দাঁত কি দেখান যায় কি দাঁত ই করে নাকি ছোটাছুটি করে নাকি দেখান জানা না?
না,
আচ্ছা আচ্ছা, এখনো তাহলে দাঁতে নাই, এটাকে আপনি পালন করতেছেন 2 বছর, ইনশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা হয়েছে। আর যাই হোক, এটা আপনি আর মনে করছেন।
এটা
আচ্ছা, এটাকে ওষুধ পানি আপনি কি খাওয়ান? এটা ওষুধ পানি?
আমি ওষুধ পানির মধ্যে মনে করেন যে আমি ওই 3 মাস পর পর কৃমি ট্যাবলেট, তারপরে 1 লিটার জিঙ্ক এবং 8-10টা করে এনোরা 3 মাস পর পর আমি খাওয়াই।
আচ্ছা আচ্ছা, মানে এনোভা ট্যাবলেট খাওয়ানো যাতে রুচি হয় এবং কৃমি মুক্ত করেন।
হ্যাঁ, কৃমি মুক্তের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার।
আর জিঙ্কটা খাওয়াইলে গরুটার মনে করো সুস্থ সবল থাকবে, পশমগুলো ঠিক থাকবে, চামড়াটা ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনি গরুটা সবসময় কৃমিমুক্ত করতেন যাতে গরু মোটা তাজা করতে অসুবিধা না হয়, তাই না?
হুম। না,
আচ্ছা
কি জাতের?
আচ্ছা, এটা জাতমান কি আপনার, কি জাতের এটা?
এটা হলো ফিজিয়াম।
ফ্রিজিয়ান।
হুম।
আপনার গাভীটা কি ফ্রিজিয়ান ছিল না কোন জাতের ছিল?
না, আমার গাড়িটা ফিজিয়ামই ছিল।
ও, গাভীটা আপনার অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফিজিয়াম ছিল।
আচ্ছা, যে আপনি যে এটাকে গাব করাইলেন গাভীটাকে, তখন কি আপনার ওই অফিসে বীজ দিচ্ছেন নাকি আপনার
না, এটা আমি আরিয়ার বীজ দিছি।
আগেরটা কি ফ্রিজিয়ান ছিল?
না, আরিয়াটা দেশি ছিল।
তাহলে এটা যে ফ্রিজিয়ান হইলো বছরটা?
এটা গাভীর ইয়া পাইছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মায়ের মতো হয়েছে, তাই না?
মায়ের অংশ পুরাই টাইনা নিছে।
হ্যাঁ।
এটা খামার উপযোগী, যে কোনো খামারি যদি এই গরুটা নেয় তাহলে আরো বিশাল হবে গরুটা। কিন্তু
হ্যাঁ, বিশাল মানে এক মানুষ গরু।
প্রান্তিক পর্যায়ে এইভাবে গরু পালন করতেছে আমরা কম দেখি, রহরহ কম দেখি, গ্রামে এরকম হয় না, করতে পারে না গরু। আপনারটা বিশাল হয়েছে।
আচ্ছা, ওই পাশে আপনার কিছু গরু রয়েছে, ওগুলো তথ্য নেই, ঠিক আছে। এটাকে বয়সটা বললেন কত? 2 বছর হয়ে দাঁত কিরকম?
2 বছর।
দাঁত তো দেখা যায় না, না
এই দাঁত পোকা।
অদাঁত আর কি। আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি একটি সাদা বাছুর, এটা কি আপনার কোন গায়ের? এটা
এটাই গায়ে আছে।
ওই এইটা এই গায়ের, এটা তো আপনার দেশি, তাই না?
এইটা হ্যাঁ,
হুম, দেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেশি গাভী আপনার কি কতদিন থেকে পালন করতেছেন এটা?
ওটা আমি প্রায় 1 বছর।
এক বছর। এটা কিনা ছিল আপনার না?
হুম, এটা কিনছিলাম, কেনার পরে বাছুর হয়েছে, আবার গাই গাব হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাকে এটা তথ্য নেওয়া হইলো। এখন আমরা এই যে এটার তথ্য নিব। এটা কোন জাতের বাছুর?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হুম।
আচ্ছা, এটা কতদিন থেকে পালন করতেছেন?
এটা আজ প্রায় 21-22 মাস।
21-22 মাস হবে।
হুম।
এটা কিনা আপনার না?
না, এটাও গাভীর।
এটা কোন গাভীর এটা?
এটা মাও শাহিওয়াল ছিল, এটার মাও বিক্রি করছে।
ওই এটা মা যেটা ওই যে ওইটা দেখাইলেন যে
না না না, ওটার মা আলাদা, এটার মা আলাদা।
ওইটা মা আলাদা, ওইটা ওই গাভীটা বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা বিক্রি করছে। এটা 3 মাসের ছোট বড় বছর আর কি। ওইটা 3 মাসের বড়, এটা 3 মাসের ছোট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আপনার বয়সটা বর্তমানে কিরকম?
বয়সটা বর্তমানে 22 মাস রানিং।
22 মাস রানিং চলছে। আচ্ছা আচ্ছা, আর দাঁতের কি খবর? দাঁত এটাও এখনো অদাঁত, তাই না?
এটাও দাঁত নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, যেহেতু এটাকে এখনো অদাঁত, এটাকে আপনি বর্তমানে কি খাওয়াইতেছেন?
এটা ওই একই খাবার খেতেছে।
একই খাবার, ওই ঘাস এবং খড়,
হুম, ঘাস খড় আর কুড়া পানি।
আর অন্য কিছু নাই?
আর না,
আচ্ছা আচ্ছা, তা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে যে এই এগুলো বিক্রি দিয়ে আপনি ভবিষ্যতে কি গরু কিনবেন?
ভবিষ্যতে আমি আরো এই বাছুরি কিনবো।
এই জাতের গরু কিনবো,
এই জাতেরই, মানে আপনার যেহেতু আপনি ছোটগুলা কিনবেন, মানে জাতমান কি নেবেন আপনি?
ছোট গরু কিনবো
দেশি নেবেন নাকি শাহিওয়াল?
সাহেলের মধ্যে
শাহিওয়ালের মধ্যে নেবেন।
সুপ্রিয় দর্শক, প্রান্তিক খামারি জুলহাস ভাই তার এই গরুগুলো শুধু ঘাস, খড় এবং দেশি ধানের কুড়া, সামান্য পরিমাণ খোল দিয়ে পালন করে যাচ্ছে। বিনা খরচে শুধু পরিশ্রম দিয়ে গরুগুলো খুবই যত্ন সহকারে লালন পালন করে যাচ্ছে। এই গরুগুলো কিন্তু কিনা না, তার নিজের বাড়ির গরু, পালের গরু। একটি গরু দিয়ে প্রথম চালু করে অনেক গরু বিক্রি করছে এবং এখনও গরু পালতেছে।
আপনার মতন করে গরু পালন করলেই লাভবান হতে পারবে, হতাশ হওয়ার কিছুই নেই।
তারা লাভবান হইতে পারবে প্রথম পর্যায়ে আর কি। না, হতাশ হওয়ার কিছু নাই,
আস্তে আস্তে যখন গরু খাদ্য সম্বন্ধে জানবে, বুঝবে।
জানবে শুনবে তখন আরো তার বেশি লাভবান হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা প্র্যাকটিক্যালি প্রমাণ দেখেন, এখানে খড়গুলো খাচ্ছে, যে খড়গুলো অয়লা করে পড়ে থাকে, ময়লা আলা, তারপরও খাইতেছে। অনেকের গরু কিন্তু খায় না, গরুর রুচি আছে বিদায়, আর খড় ঘাস খায়া কিন্তু অভ্যাসে পরিণত হয়েছে এই গরুগুলো। জুলহাস ভাই এভাবেই খড় ঘাস দিয়েই গরু লালন পালন করে। তার কোনো গাড়া বোনা কোনো ঘাস নাই, পালিত কোনো ঘাস নাই। ধান ক্ষেতের ঘাস, আলবাতরের ঘাস, নদী নালার ঘাস এবং বাড়ির খড় দিয়ে এই যে এই খড়গুলো খাচ্ছে, আপনাদের অনেকের গরু কিন্তু খাবে না, ফালাই দেবে, তবে এই গরুগুলো খাচ্ছে।